বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের পঁচিশ হাজার বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় রাধিকাপুর বারসই রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। এর ফলে কালিয়াগঞ্জ রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছে zero five seven two seven down Radhikapur Katihar passenger train. দীর্ঘক্ষণ ধরে ট্রেন আটকে পড়ায় খুব সমস্যায় পড়েছে ট্রেনের যাত্রীরা। একদিকে গরম, পাশাপাশি যাত্রীরা ট্রেনের টিকিট কাটার ফলে সমস্যায় পড়েছে। অনেকে বাধ্য হয়ে সড়ক পথে নিজেদের গন্তব্যস্থলে রওনা দিয়েছে, কারণ এখন ট্রেন ছাড়বে রেল কর্তৃপক্ষ বলতে পারছে না কখন ট্রেন ছাড়বে। অপরদিকে কালিয়াগঞ্জ স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন মাস্টার বিশ্বজিৎ বর্মন বলেন, বিহারের বারসই সংলগ্ন এলাকায় রেলের পঁচিশ হাজার বিদ্যুতের তার ছিঁড়ে পড়ার কারণে কালিয়াগঞ্জ স্টেশনের Radhikapur Katihar zero five seven two seven down passenger ট্রেনটি আটকে রয়েছে। বিদ্যুতের তার সংস্কার হবে, তারপরেই ট্রেন ছাড়বে।
কি হয়েছে আজকে যে হচ্ছে রাধিকাপুর লোকাল প্যাসেঞ্জার ট্রেনটা আটকে রয়েছে অনেকক্ষণ ধরে?
আর ওএইচই পাওয়ার কাটের জন্য এই সমস্যাটা হয়েছে।
কোথায় হয়েছে ব্যাপারটা?
এটা বারসইয়ে বারসইয়ে হয়েছে।
কোন ট্রেন আটকে রয়েছে এখানে?
এটা ওই কাটিহার লোকাল প্যাসেঞ্জার জিরো সাতান্ন আঠাইশ ডাউন।
কখন যাবে কিছু জানা?
এটা তো বলতে পারছি না, তখন ঠিক না হচ্ছে, রেকটিফাই না হলে পরে বলতে পারছি না।
যাত্রীদের একটা সমস্যা হচ্ছে তো।
সে তো সমস্যা হচ্ছেই, কিছু করার নেই এটাতে।
আচ্ছা,
ঠিক আছে।
পাওয়ার বলতে কোন পাওয়ার? পঁচিশ হাজার বলতে ইলেকট্রিকের।
ওএইচই যেটা আমাদের হুম ইলেকট্রিকে যেটা হচ্ছে ওএইচই, হাই টেনশন তারের যেটা।
আমার নাম কমলেশ সরকার।
কোথায় যাচ্ছিলেন, কিসে করে?
আমি জীবনে আমি হচ্ছে প্রাইভেট একটা সংস্থায় চাকরি করি আপাতত।
হ্যাঁ,
তো ডিউটি জয়েন করার টাইম এগারোটা পেরিয়ে গেছে। কিছুক্ষণ আগে অ্যানাউন্স হয়েছিলো জাস্ট দশটা কুড়ি নাগাদ কি কুড়ি তিরিশ মিনিট লাগবে ট্রেনটা ছাড়তে, কিন্তু এখন ট্রেনটা না ছাড়ে আমাদের বিভিন্ন বিভিন্ন অসুবিধা হচ্ছে আমাদের এখনও পৌঁছাতে।
কি কারণে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে?
কোনো মেনটেনিং কিছু একটা ইলেকট্রিক ফেলিয়ার হওয়ার জন্য হয়তো ট্রেনটা ছাড়ছে না।
সমস্যা হচ্ছে তো আপনাদের, একদিকে তো গরম।
হ্যাঁ, সমস্যা হচ্ছে, প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড গরম, আমাদের প্রচণ্ড সমস্যা হচ্ছে।